আসসালামু আলাইকুম ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং উসিলা আপনারাই, আপনাদের বদৌলতে, আপনাদের সাপোর্টে, আল্লাহর রহমতে, আপনাদের উসিলায় আর কি। তো আমাদের চ্যানেলে এখন হলো গিয়ে মোটামুটি 715 জন আমরা একত্রিত হয়েছি। আগেও আমাদের চ্যানেলে অনেক মেম্বার ছিল, কিন্তু যেহেতু শুরুর দিকে চ্যানেল, 3 মাস 6 মাস আগেও আমাদের চ্যানেলে মাত্র 50 জন 100 জন এরকমের সাবস্ক্রাইবার ছিল। একটা ভিডিও করলে দেখা যেত যে 10 জন 20 জন 30 জন করে ভিউ করতো, তারপরে স্টিল ভিডিও বানাইতাম। তো আজকে ভালো একটা প্রোগ্রেসে আসছি। এখন দেখা যায় যে একটা ভিডিও করলে 2-4-500 লোকজনের কাছে যায়। ভাই 2-4-500 জন আপনারা ইউটিউবে যারা ভিডিও দেখেন, আপনাদের কাছে মনে হতে পারে যে খুব সামান্য একটা নাম্বার, 2-4-500। তো একটা ভিডিও, যেই ভিডিওটাই চালু করি ওটা দিয়ে দেখি যে 10,000 20,000 লোক ভিডিওটা দেখে। কিন্তু আমার কাছে ভাই 200-300 লোকজন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, এটা 10 জন 20 জন 50 জন হইলেও এটা আমার কাছে কিন্তু অনেক কিছু ভাই। কারণ দেখা গেল আমার পার্সোনাল যে ফেসবুকটা আছে, সেখানে আমি একটা পোস্ট দিলে দেখা গেল আমার বন্ধু বান্ধব যারা আছে, আমরা দেখা গেল যে 20 জন 30 জন 50 জন বা 100 জন হয়তো রিয়াক্ট করে, কোনো কোনো পোস্টে হয়তো একটু বেশি রিয়াক্ট করে। যাই হোক, যেটা বলতেছি যে এই যে অল্প কয়েকজন আমরা যারা একত্রিত হইতে পারছি আমাদের চ্যানেলের বদৌলতে, কবুতর পালি এরকমের বা সমমন মানসিকতার বা আমার ফ্যামিলি মেম্বাররা আছে আমার চ্যানেলে, আমার বন্ধু বান্ধবরা আছে, সবাই কিন্তু আমরা এক জায়গায় হইছি একটা চ্যানেলের মাধ্যমে বা কোনো একটা মাধ্যমে একটা পয়েন্ট অফ ইন্টারেস্টে আমরা একত্রিত হইতে পারছি। তো এটার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকে বেসিক্যালি ভিডিওটা হলো গিয়ে তেমন কিছুই না, আজকে টঙ্গীতে হাট ছিল রোববার, টঙ্গী হাটে যাওয়া হয় নাই। আজকে বেশ রৌদ্র উজ্জ্বল দিন ছিল, আজকে বৃষ্টি টিষ্টিও ছিল না, তা কিন্তু তারপরও যাওয়া হয়নি টঙ্গী হাটে। কী কারণে আমি একদিন একটু ব্রেক নিলাম, গত কয়েকদিন একটু বেশি স্ট্রেস নেওয়া হয়েছে। দেখা গেছে যে শুক্রবার দিন দুইটা হাট অ্যাটেন্ড করে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি দুই নৌকা পা দিয়া চলতে গেছি, আমি কোনোটাই ঠিক মতো অ্যাটেন্ড করতে পারিনি, মানে আমার কাছে মনে হয়েছে। এবং আমি আসলে সত্যি কথা বলতে কাপ্তান বাজারের হাটে যাই আবার ঠাট্রি বাজারের হাটে যাই আমি খুবই খুশি হয়েছি। মানে এত কবুতর, এত ভালো ভালো কবুতর, এর মধ্যে দুইটা কবুতর যে দুইটা দেখছি আপনাদেরকেও দেখাইছি, 15,000 টাকা করে দাম চাইছে দুইটা কবুতর, 110 কিলো রেস করা। আমি ক্লাস 4 থেকে কবুতর পালি, কিন্তু কখনো আমার লাইফে আমি 100 কিলো রেস করা একটা গিরিবাজ কবুতর হাতে ধরা দেখি নাই। তো আলহামদুলিল্লাহ শুক্রবার হাটে যেয়ে আমি হলো গিয়ে একটা কবুতর দেখতে পারছি, নিজে ধইরা দেখতে পারছি, এটা আমার জন্য খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে যে একটা জিনিস কি ভাই, শখের কোনো শেষ নাই। শখটা পূর্ণ হইলে তাহলে মনে করেন যে শখটা একটু তখন এটা একটা ব্যালেন্সিং সিচুয়েশনে আসে। তো অনেক আগে থেকে কবুতর পালি, কিন্তু শখটা কিন্তু ভাই পূর্ণ করতে পারিনি। মানে কি বলবো যে আমার যে এক্সপেকটেশনটা এটা ওভাবে করে পূর্ণ হয় নাই। কি কারণে পূর্ণ হয় নাই? কারণ কবুতর অনেক আগে থেকে পালি, অনেক কবুতর আছে, আমার চাচাতো ভাইও কবুতর পালে, আমরা দুই ভাই একসাথে কবুতর পালি। কিন্তু আমাদের কবুতর দেখা গেছে যে কখনো কোনো টুর্নামেন্টে আমরা নিজেরা কোনো প্রাইজ পাই নাই।
না পাইছি কবুতর উড়াইয়া, না পাইছি কবুতর ছাইরা। তবে হ্যাঁ, আমাদের কবুতর আমাদের মতো ভাবে আমরা এনজয় করছি। তবে আরও এনজয় করতে পারতাম যদি এটার একটা কি বলবো যে অ্যাপ্রিসিয়েশন যদি পাইতাম। অ্যাপ্রিসিয়েশনটা পাইতে গেলে আমাদের সেটার পিছনে সেরকম এফোর্ট দেওয়া লাগবে। তো সেই এফোর্টটা আমার ওভাবে দেওয়া হচ্ছে না। একটা কথা বলতে যে অনেক কথায় চলে যাচ্ছি ভাই, একটু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, একটু সময় নিয়ে শুনেন। বিষয়টা হলো যে যেমন মনে করেন এখন আমি কিন্তু কবুতর আর আপনি দেখতেছেন, আপনারা দেখতেছেন আমি রেগুলার হাট অ্যাটেন্ড করতেছি, কিন্তু আমি কোনো কবুতর কালেক্ট করতেছি না। কবুতর কালেক্ট না করার পিছনে একটা কারণ আছে। কারণটা হলো গিয়ে আমার যে কবুতরগুলো এখন রয়েছে, এই যে দেখেন আমার পাশেই যে আমার দাপড়িটা, উড়ানোর দাপড়ি, এই দাপড়িটাতে টোটাল 44টা কবুতর দিব্যা খুঁজা বাইচা মিলাই দিয়ে গেছিল। 44টা কবুতর টোটাল এই দাপড়িটার মধ্যে ছিল, কিন্তু এখন এই 44টা কবুতরের থেকে আছে অল্প একটা কবুতর। এক সাইডে আছে বোধহয় 7টা কবুতর, আরেক সাইডে আছে 17টা কবুতর। তাহলে হলো টোটাল 24টা কবুতরের মতো আছে আর কি। মানে অনেক কমে গেছে কবুতর। কমে গেছে কি কারণে সেটাও আপনাদেরকে একটু আমি যদি দেখানোর চেষ্টা করি। এই যে এই দিকটাতে এই যে খাঁচাটা আছে, এই খাঁচাটার ভিতরে আমার অনেক কবুতর, অসুস্থ কবুতর আছে। তো এই কবুতরগুলো হয়েছে কি মানে ভাইরাস হয়ে গেছে আর কি। ভাইরাস হয়ে যায় আমার অনেকগুলো কবুতর অসুস্থ হয়ে গেছে। দাপড়ি থেকে কিছু কবুতর এখানে গেছে এবং প্লাস মাঝখানে একদিন এই পাশের যে দাপড়িটা, এই ডান পাশের দাপড়িটা, এই দাপড়িটা একদিন খোলা ছিল। এই দাপড়িটা খোলা থাকার ফলে আমার অনেক কবুতর ছুটে গেছে। এবং পাশের যে বিল্ডিংটা রয়েছে আমাদের, আপনাদেরকে দেখাই, এই যে বিল্ডিংটা আপনারা যখন ভিডিও শুরুতে দেখছিলেন যে এইদিকে ফাঁকা ছিল, কিন্তু এখন এখানে একটা বিল্ডিং উঠে গেছে এবং ওটা আমাদের থেকে উঁচু। তো সেটা আমাদের জন্য একটু সমস্যা হবে, তারপরও আল্লাহ ভরসা। যাই হোক, যেটা বলতেছিলাম যে ওই বিল্ডিংটা ওদের হলো গিয়ে রং করছে ওর সামথিং, ওদের বিল্ডিংয়ে কোনো কাজ ছিল, ওরা হলো গিয়ে ওই দিন বাঁশের যে ইয়াটা থাকে মানে ফ্রেমটা যেটা দিয়ে হলো গিয়ে বিল্ডিংয়ের উপরে উঠে আর কি, ওই সিস্টেমটা করা ছিল এবং ওই বাঁশের ফ্রেমটা ওরা হলো গিয়ে খুলছে ওই দিন। তো ওই বাঁশের ফ্রেমটা খোলার সময় ওই দিনই আমাদের সামহাও আমাদের কবুতর ছুটে গেছিলো আর কি। এই পাশে ডান পাশের দাপড়িটা পুরা, ওইখানে তখন 16টা কবুতর ছিল বোধহয়। তো ওখান থেকে হারায় যায় তারপরে এখন ওখানে 7টা না 8টা কবুতর আছে আলহামদুলিল্লাহ। ওখানে আমার একটা শখের কবুতর ছিল, ওটা একদিন মিসিং ছিল, পরের দিন আবার পাইছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমার কবুতরগুলা ভাই আসলে ভালো অবস্থায় নাই। আমার এখানে যে কবুতরগুলা রয়েছে এগুলা প্রপার টেক কেয়ার আমি করতে পারতেছি না। এখানে যে ফ্লাইং কবুতরগুলা রাখছি এগুলো আমার ছাড়াই হয় নাই, এদেরকে মানে ওভাবে করে ছাড়া হয় নাই, একদিন ছুটে গেছিলো আর কি। তারপর আমি যেদিন লক করতে পারছি সবকটা লক করে দিচ্ছি। আর এছাড়া আমার যেই ব্রিডিং লফটগুলো রয়েছে, যে ডান পাশে ওই ভিতরের দিকের একটা রুমের ভিতরে আমাদের ব্রিডিং কবুতর আছে। আপনারা জানেন, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা জানেন, ওই পাশে আমাদের একটা জায়গায় 13 জোড়া কবুতর সেট করা যায়। আবার এই পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরে আবার 50-60 জোড়া পেয়ার করা আছে আলহামদুলিল্লাহ। তো এই পাশেরটা আর কি দিব্যার, আর ওই পাশের যেগুলা সেগুলা মানে ওই পাশে বলতে ব্রিডিং রুমে যেটা, সেগুলো 13 জোড়া কবুতর আমি আর কি মোটামুটি সেট করে রাখছি, ওগুলা মোটামুটি আমার দায়িত্বে রয়েছে এই আর কি। তো আমাদের এই কবুতর যেগুলো ব্রিডিংয়ের মধ্যে রাখছি সেগুলোর থেকেও আমরা খুব বেশি ডিম বাচ্চা পাচ্ছি না। আমার ওই পাশে আমার যতদূর খেয়াল পড়ে একটা সিঙ্গেল বাচ্চা বোধহয় পরশু দিন ফুটছে, আর বাচ্চা ফুটে নাই। আর এই পাশের ব্রিডিং রুমে হয়তো 50 জোড়ার মতো জোড়া মিলানো আছে, বাট ওইখানে বাচ্চা আছে হাতে গোনা 2-4টা। তো যেটা বলতেছি, যেই কারণে আমি কবুতরগুলো কালেক্ট করতেছি না এখন, আমার সিচুয়েশন যে রকমের সেই অনুযায়ী আমার এখন কবুতর কালেক্ট করার মতো সিচুয়েশন নাই। মানে কবুতরগুলো এই অবস্থায় ভালো থাকবে না, আমার কাছে আসলে এরা হয়তো আরও খারাপ অবস্থায় থাকবে। আপনাদের কাছে আছে বা যার কাছেই আছে, যে কবুতরগুলা হাটে বাজারে রয়েছে সেগুলা হলো গিয়ে ওখানেই বেটার রয়েছে। আমার কাছে আসলে হয়তো আমি ওইভাবেও টেক কেয়ার করতে পারবো না, কারণ আমার কবুতরগুলো দেখা গেছে যে এগুলো বিট করতেছে না, এগুলোর মধ্যে ভাইরাস চলে আসছে। তা আমি একটু গুছাই নিয়ে তারপর আমি ইনশাল্লাহ আবার কবুতরগুলো কালেক্ট করা শুরু করবো। প্লাস হলো গিয়ে এই যে সময়টাতে আমার হাটে ভিজিট করা লাগতেছে বা এই কয়েকদিন আমার হলো গিয়ে হাটে একটু বেশি বেশি ভিজিট করতেছি এবং আরও ভিজিট করবো ইনশাল্লাহ, আরও প্ল্যান রয়েছে। তো এই মিন টাইমে আমি হলো কবুতরকে সময়টা একটু কম দিতে পারতেছি, যে কারণে এই সময়টাতে আমি হলো গিয়ে আপাতত কবুতরগুলো কালেক্ট করতেছি না। আর আমার এইখানে যে কবুতরগুলো, এগুলো নিয়েও আপনাদের অনেকের কিউরিসিটি আছে, এবং আপনারা যারা প্রথম দিকে আমার চ্যানেলের ভিউয়ার, আপনারা জানেন প্রথম দিকে আমি শুধুমাত্র আমার বাসার কবুতরই বেশিরভাগ দেখাইতাম। আমাদের এখানে হাই ফ্লায়ার কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে। আপনারা ভাই আমার কাছে অনেক কিছু, যেটা সত্যি কথা। কারণ আপনারা প্রথমে যারা আমার চ্যানেলে বা আমাদের চ্যানেলে একসাথে ছিলেন, তাদের মধ্যে অনেকেই আছে, ম্যাক্সিমামই আমার রিলেটিভস অথবা আমার বন্ধু বান্ধব। তো এছাড়া আরও কয়েকজন যারা আছেন তারা ভাই বন্ধু বান্ধব এবং রিলেটিভের থেকে খুব একটা কম না ভাই। কারণ আপনারা একদম শুরুর দিকে একটা চ্যানেলে সাপোর্ট দিচ্ছেন বা একজনকে সাপোর্ট দিচ্ছেন, এটা আমার কাছে অনেক কিছু। তো আপনারা প্রথম দিকে ইন্টারেস্টেড ফিল করছিলেন আমার লফটের প্রতি বা আমার লফটে আমার কবুতরগুলো কী রকমের। আমি জিনিসটা রিয়েলাইজ করি, রিয়েলাইজ করলেও আমি আপাতত ওভাবে করে আমার কবুতরগুলো দেখাইতেছি না এই কারণে, কারণ ভাই আমার কবুতরগুলো আপাতত খুব একটা ভালো অবস্থায় নাই। এই কবুতরগুলোকে আমি ছাড়ি, একটু সেট করি, রেডি করি, তারপরে ইনশাল্লাহ যখন আমি এগুলোকে উড়াবো বা এগুলো থেকে যখন ডিম বাচ্চা ভালো পাবো তখন ইনশাল্লাহ আমি এগুলোর রেগুলার আপডেট আরও বেশি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটাতে কিন্তু আমার এফোর্টও কম লাগে, বাট এফোর্ট কম লাগলেও আউটকামও কম পাই। দেখা গেলো হাটের ভিডিওটা সবাই আর কি ম্যাস পিপল বেশি পছন্দ করে। এখানে আপনাদের একটা অ্যাডভান্টেজ থাকে, আপনারা কিছু কবুতর কালেক্ট করতে পারেন, ভালো মন্দ কবুতর আমরা দেখতে পারি সবাই মিলে, বা হাটের কবুতরের প্রাইসিং সম্পর্কে একটা আইডিয়া নিতে পারি, সেটা একটা বিষয় রয়েছে। তো যাই হোক, আমি আমার যে কবুতরগুলো আছে এগুলোর আপডেট ইনশাল্লাহ আমার কবুতরগুলো যখন একটু ব্রিড করা শুরু করবে বা আমি একটু ভ্যাকসিন ট্যাকসিন করে, গতকালকে দিব্যার সাথে কথা বলছি, অবশ্যই ভ্যাকসিন করার ব্যবস্থা করবে। তো একটু ভ্যাকসিন ট্যাকসিন করে বা কবুতরগুলো একটু ফিট করলে এদের থেকে ডিম বাচ্চা পাইলে বা এগুলো থেকে যখন উড়াবো, একটা জিনিস কি ভাই, ভালো যখন একটা সংবাদ পাবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আর মিন টাইম আমি হাটে হলে গিয়ে রেগুলার যাচ্ছি, আর আপনারা আমাকে যে সাপোর্টটা দিচ্ছেন ভাই, এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহর রহমতে আপনাদের উসিলায় চ্যানেল আসলে অনেক জোরে দৌড়াইতেছে। তো আমার মনে হইতেছে যে অচিরেই আমি বড়লোক হয়ে যাব। আমার বড়লোক হইতে ভাই অনেক বেশি টাকা পয়সা লাগবে না, মোটামুটি মনে করেন মাসে 20-15 হাজার টাকা যদি চ্যানেলের থ্রু থেকে আসে, তাইলেই মনে করেন আমি নিজেরা দাবি করবো যে আমি বিশাল বড়লোক হয়ে গেছি। তো যাই হোক, এই হলো গিয়ে বিষয়টা। তো আজকের ভিডিওটা এই র্যান্ডম টকের মানে কি র্যান্ডম ব্যাপারগুলা যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না, এগুলো নিয়েই যারা আমাকে কেয়ার করেন যে ভাইয়ের কি অবস্থা, তাদের জন্যই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।